এ ছাড় দেখি, ছাড়, তোরা ছাড় দেখি, আমি লোকে ডাকি।
আরে কাকা কি বলে? কাকার ক্ষমতা আছে এখানে দাঁড়াবে?
আমি বলছি কি হয়েছে?
টাকাটা দাও না, বার করো না, টাকাটা বার করো না।
কাকার ক্ষমতা আছে?
সব কি ক্যামেরা হাত দিবি?
ক্যামেরায় হাত দিবি না, আমি বলেছি তোরা হাতাহাতি করছিস কেন, এত ঝগড়া করছিস কেন?
ক্যামেরা তো কি করে, ক্যামেরা তো ভেঙে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাই সাহেব রাস্তাটা কি ওই ওই কি হলো এটা, কি হলো এটা?
এ ভাই কানা টানা আছি নাকি? কি হবে?
অ্যাক্সিডেন্ট করতে দেওয়া না,
কি কানা আছে?
সাইকেলের সামনে চলে আসলে কেন?
সাইকেলের সামনে আবার কাটা দিকে আস্তে আস্তে এ করছে।
তুই কে ওটা আস্তে আস্তে হবে না, কিরাম আসছে?
আরে আসতে ওখানে খারাপ রাস্তা, আমি তো রাস্তায় আসছিলাম তো।
রাস্তায় আসলে ওরম দেখলি হবে, ওরম বললি
আসতে পারলে হবে?
হ্যাঁ আমি বলছি গাড়ির সামনে ওরা তুমি সাইকেল কেউ নিয়ে আসে?
সাইকেলটা তো আমি ঘুরেছি, দেখতে পাচ্ছেন তো?
ঘুরতে
তা আমি দেখি এত শর্টে কেউ ঘোরায়?
এত শর্ট মানে
বড় শহরে ঘোরাতে গেলাম, তুমি রানিং আসো দেখা পাওনি।
হ্যাঁ
তুমি দেখতে পাচ্ছ না নাকি? সাইকেলটা ঘুরছে, তুমি তো দেখতে পাচ্ছ তো দূরস্থার থেকে।
তা সে ঠিক আছে, সাইডে যাও, আমি চলে যাবো। সরো।
সাইডে গেলে হবে? দাঁড়াও দাঁড়াও, সাইডে গেলে হবে?
যাও যাও যাও, চাবিটা খুলো, চাবিটা খুলো, চাবিটা খুলো।
হ্যাঁ চাবি খুলবে কেন?
তুমি কি চেনো আমি কে?
চাবি খুলছো কেন?
গাড়ি সাইডে লাগা।
আরে কী হয়েছে এবার, এবার বলো কী হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ
তুমি জোর করে দেখো না, আসো না, এ করছো।
তুমি দেখে শুনে আসতে পারো না?
আমি বলছি সে ঠিক আছে, তা চাবিটা কেন খুলেছো? সাইকেলে কি লেগেছে?
চাবিটা খুলেছি, তুমি দেখতে পাচ্ছ না?
চাবিটা খুলতে হবে, তুমি অ্যাক্সিডেন্ট করেছো, খুলতে হবে,
যদি লেগে যেত ওটা,
তুমি, আমি বলছি রাস্তার মধ্যে কেন ওরমভাবে কেউ সাইকেল ঘোরায়?
আর তুমি যদি ওটা লেগে যায় টাকা।
খুলতে হবে
আরে ভাই ধুরিতে কথা বলো, ধুরিতে কথা বলো।
আমাদের রুটে এসে কি দূরিতে কি কথা বলবো?
না। তুমি 1000 টাকা দাও, বার করো।
হ্যাঁ, দূরিতে কি কথা বলবো?
আর গায়ে গায়ে কেন হাত দিচ্ছ?
তুই দূরিতে কেন বলবি?
তুমি লাভ নেবে 1000 টাকা দাও,
আচ্ছা নাম কি, নাম কি তোমাদের, নাম কি?
নাম যা হোক,
নাম দাও, তুমি লাভ নেবে, দাও 1000 টাকা দাও, দেয়া ফাইন দিয়ে
হ্যাঁ
হাটা ফাইন দে, নাহলে
চলে যাও।
1000 টাকা?
ঝপ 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 ঝপ।
তুমি ফাইন দাও না, চলে যাও।
হ্যাঁ, ফাইন গাড়ি এখানে রেখে দিলে
আরে আশ্চর্য তো, এখানে সাইকেলে তো লাগেনি তো,
সাইকেল লাগুক না লাগুক, কিছু যদি হয়ে যেত কি হতো?
সাইকেল লাগিয়ে গেলে তুমি যাও, লাভ নেবে 1000 টাকা দাও, দেয়া চলে যাও।
কেন 1000 টাকা কিসের জন্য?
টাকা দাও, হাজার টাকা দাও, দাও
1000 টাকা দিতে হবে।
বাড়ি কোথায়?
সবে 1000 টাকা বার করো,
এ তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি যেখানে হোক না,
তাহলে গাড়ি বাড়ি ভেঙে দেবো একদম,
হ্যাঁ
যেখানে হোক
গাড়ি বাড়ি ভেঙে দেবো বলে।
এ গাড়ি হাত দেবেন আমি বলে দিচ্ছি। আরে বাড়ি কোথায় তোমাদের, বাড়িটা কোথায়?
তোমাদের কি হবে?
তুমি ঝপ করে লাভ, তুমি না ওসব করলে আমি তুমি লাভ লাভ আসো আসো বড়
আরে আশ্চর্য তো, এখানে কেউ নেই বলে নাটক হচ্ছে নাকি এখানে?
আরে প্রায় সময় আর কি যায়, মোবাইল ও মোবাইল তোমার
তোরা আমার চিনিস? দাঁড়া আমি ফোন করছি, দাঁড়া সরে
তুমি
কার কাছে ফোন করছো? ফোনটা দাও, ফোনটা দাও।
ছেড়ে দে, ছেড়ে দে, ফোন ছাড়।
না
এখানে
কি করবে?
না
মোবাইলও কেড়ে নেবো তোর, মোবাইলও কেড়ে নেবো।
আমি এখানে প্রায় সময় আসি, আর তোরা ছাড়
ওসব দেখবি আমি, তুমি ফোনটা
না, তোর
দেখি এখানে।
দাও।
মোবাইলও কেড়ে নেবো।
মোবাইল ছাড়তে বলেছি কিন্তু আমি।
কি করবি? মোবাইল ছাড়, মোবাইল ছাড়, মোবাইলটা ছাড়,
আর ছাড়, আমি ফোন করবো, ছাড় দেখি।
মোবাইলটা
মোবাইলটাও ছাড়, তোর বাইক মোবাইল সব নিয়ে নেবো।
মোবাইল ছাড়তে বলেছি কিন্তু আমি বলে দিচ্ছি।
না না ওসব দেখবি আমি
তোদের কেরাম সাহস, তুই মোবাইলটা ছাড়
না না, মোবাইল ছাড়,
না,
দেখি। মোবাইলটা
মোবাইলটা তুই নিয়ে দেখ কি করবি।
মোবাইল দেওয়া যাবে না।
কি অবস্থাটা,
আমার এলাকায় এসে আমার বলছিস তুই
ফোনটা দাও
ফোনটা করতে দে, আমার ফোনটা করতে দে।
মোবাইল ফোবাইল কোথাও ফোন করতে হবে না,
না, ফোন দে,
মোবাইল কাটলি কেন?
মোবাইল ছাড়,
মোবাইলটা কেন তোরা কাটলি? আমি বলছি সাইডে যা দেখি।
টাকাটা ফোনে চলে যাও, টাকাটা
মোবাইল হবে না।
আমি বলছি মোবাইলটা দিতে বলেছি, হাত গায়ে হাত দিচ্ছিস কেন?
ফোনে চলে যাও, টাকাটা ফোনে চলে যাও।
আমি ধাক্কা মারছি মানে তোরা গায়ে হাত দিচ্ছিস কেন?
ধাক্কা মারছিস, হ্যাঁ তুই ধাক্কা মারছিস, করবি তুই কি করবি? হ্যাঁ কি করবি?
কি অবস্থা এ ভাই, সাইডে যেতে বলেছি কিন্তু তুই কিন্তু অনেক ওড়াউড়ি করছিস কিন্তু তুই। আমি ফোনটা কেন দে, ফোন গাড়ি খুঁজছি কেন তুই?
টাকাটা ফোনে চলে যাও।
গাড়ি করতে
না না ফোন
ফোনটা এখানে দিতে বলেছি আমি তোর।
দেওয়া যাবে না, তুমি টাকাটা দাও, ফোনে চলে যাও।
তো কিসের টাকা তো সাইকেল কোথায় ক্ষতি হয়েছে আমার দেখা পিছু?
সাইকেল
ক্ষতি হয়েছে
সাইকেল কোথায় ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, কি হয়েছে?
ও কাকা একটু দাঁড়াও তো, দাঁড়াও না।
সাইকেল অনেক কিছু ক্ষতি
সব হয়েছে।
আরে বাইক নিয়ে আমি যাচ্ছিলাম রাস্তার মধ্যিখানে, মানে সাইকেল ঘোরাচ্ছে, সাইকেলে লাগেনি, আমি ব্রেক মেরেছি। আর আমার,
না, সাইকেল লেগেছে আমাদের 1000 টাকা ফাইন যাওয়া যাবে।
তুই তর্ক করছিলিস কি জিনিস?
হ্যাঁ
তর্ক করতে লাগবে তুমি,
তুই তর্ক করছিলিস কি জিনিস?
আমি কোথায় তর্ক করেছি?
তুই তর্ক করেছিস
তর্ক তর্ক
আর সাইকেলে লাগেনি,
ওখানে, তর্ক করেছিস।
আরে আমার মানে
ও তর্ক করেছে,
তোর কোনো কিছু করছে, টাকা দিবি, টাকা দেয়নি, আবার রাগ দেখাচ্ছে আমাদের উপর।
আমার গাড়ির চাবি নিয়ে এনেছে, বলছে ফাইন দিয়ে যেতে হবে।
আর হাটা ফাইন দিতে হবে, হাইটা ফাইন দিতে হবে।
আরে ওনারা হচ্ছে রাস্তার মধ্যে সাইকেল ঘোরাচ্ছিল, তাও সাইকেলে লাগেনি।
আর কাকা তুমি চলে যাও, কাকা তুমি চলে
কাকা চলে যাবে কেন?
1000 টাকা দিতে বলে যায়নি, আমাদের আবার রাগ দেখাচ্ছে আমাদের উপর,
যাও, কাকা
কাকা চলে যাবে কেন?
কাকা চলে যাক, কাকা কাকার কাকা চিনি নে।
কেন
তুমি অত রানিং আসছে কেন?
আমাদের আবার রাগ দেখাচ্ছে আবার।
একটু আসতে আসো।
1000 টাকা চাইছে, আমার রাগ দেখাচ্ছে, মারতে যাচ্ছে আবার।
টাকাটা আমি তোদের মারতে যাচ্ছি?
তুমি ভিডিও করতে করতে রানিং যাচ্ছ
আমি একলা তোদের তিনজনের মারবো?
না মারবে না কি করবে?
হ্যাঁ,
দোষ নামে।
টাকা পয়সা দিয়ে দেওয়া যাও।
আচ্ছা এটা কোনোদিন সম্ভব হয়? আমি একলা তো তিনজনের মারতে যাবো?
ওসব দেখলাম তুমি টাকাটা দে, 1000 টাকা দে, আর ফোনে চলে যাও, ফোন আমাদের কাছে আছে।
তা কিসের টাকা?
তুমি ওদিকে চলো, ওদিকে চলো।
সাইকেলে লাগেনি, আমি 1000 টাকাটা কেন দেবো? ওইদিকে যাবো কেন?
কাকা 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 বাড়ি যাও, কাকা বাড়ি যাও।
তুই ঠেলা মারছিস কেন? ওইদিকে যাবো মানে?
না না ওদিকে চলো,
কাকা কি করবে?
হ্যাঁ,
কাকা কিছু করবে?
ওদিকে চলো।
জায়গায় টাচ হলে তুই আমার কাছে কোথায় সাইকেলে টাচ হয়েছে আমার দেখে আমি এখন 1000 টাকা তো ফাইন দিয়ে যাবো।
তোর ক্ষতি হোক আর না হোক, তুই হচ্ছে তর্ক করছিস কি জন্য? 1000 টাকার ব্যাপারটা না, এখানে 1000 টাকার ফাইন হচ্ছে না, 1000 টাকার ব্যাপারটা নেওয়া হচ্ছে।
সাইকেলে কি ক্ষতি হয়েছে? তা কিসের কি? তা কি বলতে চাইছিসটা কি?
তোর 1000 টাকার কোনো ব্যাপার হচ্ছে না।
সাইকেল ঠেক্কা মারলে কেন?
তুই সাইকেলটা আমরা ঘুরুচ্ছি, তুই দেখতে পাচ্ছিস ওখান থেকে রানিং অবস্থায় এসে
সাইকেল ঠেক্কা মারলে কেন তুমি? তুমি সাইকেল তুমি 1000 টাকা তো ফাইন চলে যাও,
আচ্ছা সে ঠিক আছে, আচ্ছা তোদের ভুল নয়, আমার ভুল, ঠিক আছে, আমি ভুল
হ্যাঁ
1000 টাকা ফাইন চলে যাও।
স্বীকার করছি। তোর চাবিতে আমি চলে যাই।
না 1000 টাকা ফাইন দাও,
না, 1000 টাকা
হ্যাঁ,
1000 টাকা দাও, ফোন আছে আমাদের কাছে, আমরা
দিতে হবে।
এখানে কি
ফোনও দেবো না।
মোবাইল দেবো না, মোবাইল
গাজর চলছে নাকি?
তা কী হবে?
দেবো না, তুই চলে যা।
কি তর্ক করেছি আমি?
তর্ক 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 কোন করি না।
গার ধারে আসি না, ধরতে কথা বল, গার ধারে আসি না, ওই তো ধরতে কথা বল।
আর তো গাদার
না ধরতে কথা কোন
হ্যাঁ আমি বলছি কি ধরতে কথা বলছি, আমি বলছি কি ভালোভাবে কথা বল।
তুই কি করবো? তুই তোর বলছি কি 1000 টাকা দিয়ে দে, চলে যা।
1000 টাকাটা আমি কিসের জন্য দেবো?
না, 1000 টাকা দিতে হবে না, 1000
তুই 1000 টাকা দিয়ে যাবি, 1000 টাকা দিয়ে যাবি, 1000 টাকা
তো মানে এত
টাকা দিয়ে দাও তুমি।
না রে, গাড়ি হাত দিবি না, গাড়ি হাত দিবি না বলে দিচ্ছি।
উঠছিস কেন? আমি বলে দিচ্ছি ফোনটা এখানে দে একবার, ফোনটা এখানে একবার দে।
মোবাইল দেবো না, গাড়ি দেবো না, কিছু দেবো না, কিছু দেবো না।
কি আছে? এ গাড়িটা ওখানে রাখ, এ গাড়ি ওখানে রাখ, আমি তোদের সাথে ভালোভাবে কথা বলছি।
না না গাড়ি দিবি না, গাড়ি দিবি না। গাড়িটা টান না, গাড়ি হাত দিচ্ছিস,
গাড়ি ওখানে রাখ। ঠেলে আসিস, ঠেলে আসিস কেন? কি অবস্থা?
গাড়ি হাত কি
আর কেন মারছিস তুই?
কি করবে
সাইডে যা, আমি বলছি ভালোভাবে কথা বল না।
কি করবি, কি করবি বল না, তুই কি করবি বল না।
1000 টাকা কি অবস্থা? এটা কি তোদের ভালো হচ্ছে কি?
ভালো না কি হচ্ছে?
তোদের ভালো হচ্ছে কি?
লাভ তুমি ওরা
না আমার একা পেয়ে তোরা এরকমই করছিস, তোদের ভালো হচ্ছে কি?
ভালো হবে কি হবে?
হ্যাঁ, তোদের কেরাম সাহস? তো ফোনটা এখানে একবার দে, একবার তুই ফোনটা এখানে দে।
1000 টাকা দিতে আবার দিতে হবে না আপনি।
আমি কিসের জন্য? আমি বলছি 1000 টাকা, এই 1000 টাকা 1000 টাকা করছে।
না আবার 1000 টাকা দিতে হবে, দিতে হবে, চলো না গাড়ি ঢাকা মারতে 1000 টাকা দিতে হবে।
আমি বলছি কি? আমি বলছি ঠেলা মারিস না ভাই, দেখ আমি বলছি দেখ
না ঠেলা মারবো কি করবে?
বলছি ভাই,
ঠেলা ফেলা
1000 টাকা দিতে আবার দিতে
1000
মারিস না,
হবে না।
টাকা দিয়ে চলে যা।
দেখ গাড়িটায় হাত দিস না। আমি বলি
ভালো হয় বলছি
না 1000 টাকা
কি আছে?
1000 টাকা দিয়ে চলে যা।
দিতে আবার দিতে হবে।
এটা কিন্তু আমাদের গ্রাম, ঠিক আছে?
আমাদের গ্রাম
আচ্ছা তোদের গ্রাম, আমি বলছি আমি মানছি তোদের গ্রাম, তোরা যে কীর্তিটা করছিস তোদের গ্রাম কেউ ভালো বলবে?
গ্রামে এসে
ভালো
গ্রাম ভালো বলবে,
হ্যাঁ, তোরা যে আমার সাথে এরকমই করছিস, আমি কি তোদের
ভালো বলে না, তুমি ভালো তুমি
হ্যাঁ ভালো বলবে, আমরা প্রচুর ভালো।
ভালো বলছি? বা এবং এই ভিডিও হচ্ছে কিন্তু, ক্যামেরা চালু আছে কিন্তু, আমি বলছি ক্যামেরা চালু আছে কিন্তু, হাজার হাজার লোক দেখবে।
ভালো, আমরা অনেক ভালো, আমাদের বাবা সব অনেক সম্মান করে তোমার। হ্যাঁ থাকুক, তুমি 1000 টাকা দে ফ্যানতে চলা।
তা ঠেলছিস কেন ভাই?
আরে ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা চালু
কি করবে?
ক্যামেরা বন্ধ করবে কেন?
কর,
ক্যামেরা কি করবে?
এই ক্যামেরা বন্ধ করবে কেন?
ক্যামেরা বন্ধ কর,
কি করবে?
ক্যামেরা কি অবস্থা?
কি করবে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বল।
ক্যামেরা বন্ধ কর, হ্যাঁ ক্যামেরা বন্ধ কর, ভেঙে দেবো ক্যামেরা,
না দাঁড়িয়ে কথা বলেন, তুমি 1000 টাকাটা দেওয়া ফ্যান।
তোরা তিনজন আর আমি একলা, তোরা এরকমই করছিস?
ক্যামেরা ভেঙে দেবো, ক্যামেরা ভেঙে দেবো বলে দিলাম।
ক্যামেরা ভেঙে দিবি মানে?
হ্যাঁ আমরা ভেঙে দেবো।
ক্যামেরা হাত দিবি না, ক্যামেরায় হাত দিচ্ছি মানে তোর কি বলা হয় না মানে নাকি?
ক্যামেরা কি করবি তো? ক্যামেরা ভেঙে দেবো তো, ক্যামেরা ভেঙে দেবো।
হ্যাঁ দিবি নাই বলে দিচ্ছি, তোরা হাতাহাতি করছিস কেন?
কি ক্যামেরা হাত দিবি?
এত ঝগড়া করছিস কেন?
ক্যামেরা ক্যামেরা তো কি করে, ক্যামেরা তো ভেঙে দেবো, ক্যামেরা ক্যামেরা ভেঙে দেবো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলা করি না ভাই, ক্যামেরা ভাই মানে দাঁড়া দাঁড়া, আমি বলছি দে মোবাইল দে, আমি তোর টাকা দিচ্ছি, দে
মোবাইল ফোবাইল দেবো না।
না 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 মোবাইল ক্যাশ টাকা দিতে
মোবাইলটা দে, আমি তোর টাকা দেবো বলছি তো, শুধু একটাই ফোন করবো, তোদের কেরাম দম আমি দেখবো, তোরা একটা ফোন করতে দে আমার।
ফোন না ফোন করা যাবে না, এক টাকা জিরো ফোন
কি হয়েছে
টাকা দিবি,
করা যাবে না।
কি হয়েছে?
1000 টাকা দিবি, সব পেয়ে যাবি।
আচ্ছা মোবাইলটা আমার হাতে দে, একটা ফোন করে তোদের 1000 কেন 2000 টাকা আমি দেবো।
1000 টাকা দিবি না, মোবাইল দেওয়া যাবে না, মোবাইল দেওয়া যাবে না, 2000 টাকা না, 1000 টাকা ক্যাশ
তা গায়ে হাত, তুই সাইডে যা না, তুই এত গায়ে হাত দিচ্ছিস কেন? সাইডে যেতে পারি না নাকি? এত মোবাইলটা কিন্তু আমি টাকা দিচ্ছি।
না, মোবাইল দেওয়া যাবে না।
মোবাইল দেওয়া যাবে।
পরিণতি খুব খারাপ হবে, এর পরিণতি খারাপ হবে ভাই।
টাকাটা
তুই আমার চিনিস না ভালো করে, দেখ আমি সাইকেলে কি ক্ষতি হয়েছে।
টাকা দিয়ে দাও,
টাকা দিবি যা।
হ্যাঁ সাইকেলে কি ক্ষতি হয়েছে, কি ভেঙে গেছে,
1000 টাকা ভেঙে গেছে, ভেঙে গেছে, এই ভেঙে গেছে,
এটা কি হয়েছে? এটা কি হয়েছে?
কি ওটা?
এই দুমড়ে গেছে পুরো, ভেঙে গেছে,
এটা দুমড়ে যায়নি? এটা দুমড়ে ভেঙে গেছে। এটা ভাঙা ছিল তো, এটা ভেঙে
হ্যাঁ তা ওর লাইটটা কই?
হালকা ভেঙে
গেছে। এটা
এটা এটা এটা কোথায় ভাঙ? এই তুই তো আমার সামনে ভাঙলি তো,
তুমি যখন ধাক্কা মারলি ভেঙে গেছে, তারপর তো উনি ছেড়েছে।
ওখানে ভেঙে গিয়েছে। ধরে টাকাটা
কোথায় আমি ধাক্কাটা মেরেছি কোথায়?
কি এটা?
টাকা সব জায়গায় মেরেছো তুমি, কি ভেঙে গেছে ওরা?
এটা কি ভেঙে গেছে? এটা এটা ক টাকা দাম জানো?
তো আমার সামনে ক টাকা দাম ওর?
এটা 500 টাকা দাম আছে।
এর দাম 500 টাকা।
হ্যাঁ, এর দাম 500 টাকা।
আচ্ছা কি এই যে কি ও ভাঙা ছিল ওটা, ওটা ভাঙা অত কথা বলবো না, 1000 টাকা
কেউ অত কথা বলবো না, 1000 টাকা দিবি, দিয়ে ভাই চলে যাবে।
আচ্ছা মোবাইলটা দে, আমি টাকা দিচ্ছি, ভালোভাবে কথা বল।
ক্যাশ দা চলে যাও। না ক্যাশ টাকা বার করো,
না
আচ্ছা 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 আমি টাকা দেবো বলছি তো, আমি টাকা দেবো।
ক্যাশ টাকা বার করো না, ক্যাশ টাকা এক্ষুনি বার করো না।
তার আগে তোদের নাম এবং তোদের বাড়ি বল, আমি টাকা দেবো। তো আমি টাকা দেবো বলছি তো, আমি কত দিচ্ছি
বাবা
মারবো বলে দিচ্ছি,
টাকা? আমি কত দিচ্ছি?
গাড়িটা নিয়ে চলে যাবে এক্ষুনি, গাড়ি নিয়ে চলে যাবে এক্ষুনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি টাকা দেবো, আমি রাজি হয়েছি, টাকা দেবো।
হ্যাঁ টাকা দাও, টাকাটা দাও।
তোর নাম কি? নামটা একটু বল।
নাম বলা আমি, তুমি টাকাটা দাও তো।
তোর নাম কি?
নাম
হ্যাঁ হ্যাঁ
নাম বাম বলা আমি, তুমি টাকাটা দাও না, করে কবার বলবো
নাম শুনে কি করবি? নাম শুনে কি করবি?
নাম শুনে কী করবো সে সময়
টাকাটা দাও।
নাম শুনে কি করবি?
দেখবো, আমি নাম শুনে তারপর টাকাটা দেবো।
নাম ছাড়া কোনো তোমার কোনো দরকার নেই।
নাম কি?
নাম ধাপার তুমি টাকাটা দিয়ে যাও না,
নাম যাও না,
আমি তোদের নামটা জিজ্ঞাসা করিস, আমি তো টাকা দেবো বলছি তো।
নাম ভাবো লাগবে না,
ধাক্কা মেরে টাকা দে,
তা ধাক্কা মারছিস কেন?
তুমি টাকাটা দাও।
আমি তো
তুই কি করবে
ধাক্কা মেরে
টাকা দেবো বলছি তো।
না, টাকা ক্যাশ দিতে হবে, এক্ষুনি দিতে হবে।
ধাক্কা মেরে টাকা দে। আমি লোক ডাকবো, লোক ডাকবো, তখন
লোক
এখন লোক ডাকবো,
ভালো হবে।
তা ডাক, কার ডাকবি ডাক তুই।
লেগে ডেকে এক্ষুনি এক্ষুনি মেরে টাকা পয়সা নিয়ে যাবো।
তোদের লোক তোদের মতন না, জোর করে মানুষের সাথে ঝগড়া করে।
কে ঝগড়া করছে?
হ্যাঁ তোরা তো জোর করে ঝগড়া করছিস আর জোর করে
ভালোভাবে বলছি, দেখ,
ভালো ভাই, কতবার বলবো তোমার?
ফাইন চাইছিস।
ভালোভাবে বলছি, 1000 টাকা দিয়ে দে, চলে যা, ঠিক আছে?
হ্যাঁ টাকা দিয়ে দাও, চলে যাও। আর আর
বেশি ঝামেলা করবো না।
আর না যদি দিই কী করবে?
হ্যাঁ, নাই দিদি কি করতে
না যদি দিই কী করবে?
মারবো, কি করবো? মারবো মারবো,
খেয়ে দিয়ে বাড়ি চলে যেতে হবে। মোবাইল ফোন গাড়ি সামনে চলে যাবো।
ভিউয়ার্স, এই এমন একটা জায়গা, এখানে কেউ কোনো লোকজন যাতায়াত নেই, দু একটা লোক যাচ্ছে, তাদের ডাকছি, তারা মানে দাঁড়ায় না। মানে কি বলবো, এমন এখানে এমন একটা জায়গা, এখানে আমি প্রায় সময় আসি, এরকমই ঘটনা কোনো সময় হয়নি।
আরে তুই কার সাথে কথা
কোনো সময় হতে
কিন্তু
বলছিস?
পারে, হতো
শোন,
তুই কার সাথে কথা বলছিস?
হতে পারে।
ঘুরে যা, আমি তোদের সাথে কিছু কথা বলছি কি?
হ্যাঁ, তোকে বলছি 1000 টাকা
হ্যাঁ
আর টাকা দিয়ে যাবো, চলে যাও।
দিয়ে চলে যা এখান থেকে, ঠিক আছে? বেশিক্ষণ টাইম কাটাই না এখানে।
আচ্ছা আমি টাকাটা দেবো, আমি দিব, আমি কথা দিচ্ছি, আমি দেবো।
1000 টাকা দিয়ে চলে যা।
আচ্ছা মোবাইলটা আমার হাতে দে,
না টাকাটা দাও না তুমি আগে।
মোবাইল দেওয়া যাবে না।
আমি দেবো বলছি তো,
ফোনটা নিয়ে কি করবি তুই? কি করবি দেখবো, ফোন কর, ফোন কর তুই।
আমি ফোন করবো, দে দে একবার দে, আবার দেখছি।
কোথায় ফোন করে? ফোন করাবি নি না, ফোন করাবি নি, বিনা পয়সা ফোন, বিনা পয়সা টাকা,
হ্যাঁ ফোন, আমি একবার ফোন করব, আমি একবার ফোন করব।
আরে তুই ফোন করছিস কি জন্য? তুই ফোন করছিস কি জন্য?
ফোন করাবি নি
হ্যাঁ
তুই বিনা ফোনে টাকা দিতে হবে।
না, ফোনে একবার কি শূন্যবার
আমি একবার ফোন করে টাকা দেবো।
ফোনটা ছাড়, ফোনটা ছাড়, ফোনটা ছাড়,
করাবি নি। ফোনটা
ও জেঠিমা, এই শোনো তো একটু।
ফোনটা ছাড়, ফোনটা ছাড়,
আরে এখানে এই ছেলেরা মানে সাইকেলে আমার বাইক লাগিনি, জোর করে আমার দাঁড়
ফোনটা ছাড়। আরে
জোর লেগেছে,
করে মানে আমার সাথে ঝামেলা করছে আর ফাইন চাইছে।
তুই কি করছিস? তুই তুই কি করছিস কি?
ফোনটা দেখো
একটু দেখো তো এখানে দাঁড়াতে বলছে, কেউ দাঁড়াচ্ছে না।
তোকে বলছি কিন্তু 1000 টাকা দিয়ে চলে যা, ঠিক আছে?
হ্যাঁ
1000 টাকা দিয়ে চলে যা, নাহলে কিছু পাবি না। মোবাইল, বাইক কিছু পাবি না।
এ ভাই কি হয়েছে বাবা? করবো বাবা, আমি তো বাসা থেকে আসছি, আমি ওসব জানি না তোমাদের ব্যাপার। তোমরা তুমি তো সাইকেল সাইকেল।
আরে তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
কেন ও যাবে কেন?
আমি
না, যেতে হবে
আমি বলছি যাবে কেন, উনি যাবে কেন?
বলছি শোন না, তুই যার তার ডাকছিস কি জন্য? তুই লোকে ডাকছিস কি জন্য?
তুমি এটা ভেঙেছো কেন?
আমি লোকের ডাকবো, কারণ তোরা হচ্ছে বিনা দোষে আমার কাছে ফাইন চাইছিস।
তুমি এটা ডাকছিস কি
না, বিনা
হ্যাঁ
জন্য? বিনা দোষে না, এটা
এটা ভেঙেছে বিনা
এইটা ভাঙিনি, তোরা তো আমার সামনে জোর করে ভেঙেছি, ক্যামেরায়
ভেঙেছে।
না, জোর করে না, জোর করে না।
প্রমাণ আছে।
টাকাটা দেয়া দিয়ে চলে টাকাটা দিয়ে চলে যা।
ক্যাশ টাকাটা দেওয়া চলে যাও। এই ফোন আছে, ফোন বাইকের সামনে চলে যাবো।
মানে যা জিজ্ঞাসা আমি টাকা দিচ্ছি, যা জিজ্ঞাসা করছি
ফোন করলে ফোন নেবো, ফোন করলে ফোন নেবো।
ধর টাকা বের কর, কারোকে ফোন করবি না।
মানে কেউ দাঁড়ায় না, বা কেউ দাঁড়িয়ে বলছে আমি কি করবো, তোমাদের কি হয়েছে।
না, ওসব দেখা দরকার নেই আমার।
যাই হোক এখানে আমি দেখছি, তোদের বাড়িটা কোথায়? এই বাড়িটা কোথায় তোদের?
আমাদের বাড়ি থেকে 1000 টাকাটা বার করে দিয়ে
বাড়ি যাবে না আপনার।
হ্যাঁ আমি টাকা দিচ্ছি।
চলে যাবো।
টাকা দে।
বস আমি এখন বেশি ঝামেলা করলাম না, এই ভিডিওটা নিয়ে আমি দেখছি কি করা যায়। তো আমি দিচ্ছি তো।
কেন টাকাটা
জোর করে বলছিস কি?
হ্যাঁ
জোর করে কি বলছিস?
জোর করে বলছিস কি জোর করে?
তোরা জোর করে নিস না এইটা,
তুই জোর করে বলছিস টাকা দিবি, ঝপঝপ দিয়ে চলে যা, ঠিক আছে?
জোর করে হলো
আমি টাকা তো দিচ্ছি তো, তোরা ঝামেলা করছিস কেন?
এখানটা লোকজন আছে, ঝপঝপ 500 টাকা দিয়ে
জোর করে বলছি কেন?
হ্যাঁ
চলে যা, এই 1000 টাকা দিয়ে চলে যা।
জোর করে সাইকেলটা
আচ্ছা আমি টাকা দিচ্ছি, সাইডে ওখানে ওখানে যা, যেখানে ছিলিস ওখানে যা। আমি যেখানে ঝামেলা করতে চাই না, ঠিক আছে?
টাকাটা বের কর, ঝপঝপ টাকাটা বের কর।
না,
আমি 500 টাকা দিচ্ছি, দিয়ে আমি চলে যাচ্ছি।
500 টাকা হবে না, 500
কি আছে?
500 টাকা হবে না।
টাকা হবে না, 500 টাকা হবে না, 1000 টাকা দিতে হবে, 1000 টাকা নেওয়া যাবে না।
500 টাকা হবে না মানে তোর কেন? আচ্ছা তেরে আসবি না, তেরে আসবি না, আমি দিয়ে
500 টাকার 1 টাকাও কম হবে না।
কি থেকে যাবেন? 1000 টাকা পুরো 1 টাকা কম হবে না।
তোদের নামটা একবার বল, তোদের নামটা একবার বল।
নাম বলা হবে না, 1000 টাকার 1 টাকা কম হবে না।
আচ্ছা আমি 500 টাকা দিচ্ছি,
না, 500 টাকা হবে না, 1 টাকা কম হবে না, 1 টাকা,
না 500 টাকা ধর।
আরে
1 টাকা কম হবে না।
আমি
500 টাকা হবে না, 1000 টাকা দিতে হবে, নাহলে সব কেড়ে নেবো।
সব এক্ষুনি জাহাজের সামনে চলে যাবো, হেলমেটের সামনে চলে যাবো।
এই ব্যাগটা ওখানে রাখ, ব্যাগটা রাখ, ওতে আমার ক্যামেরা আছে।
ব্যাগ দেওয়া যাবে না, না হবে না।
ব্যাগ রাখ, ব্যাগ রাখ, আমি টাকা তো আমি দিচ্ছি তো।
ওকে 1000 টাকা বার করো।
কি হয়েছে দাদা?
আরে সাইকেলটা আমি বাইক নিয়ে আসছিলাম, সাইকেল এরম ডাইরেক্ট আমার বাইকের সামনে দিয়ে দিয়েছে, দিয়ে আর ওর গাড়ি কি একটা ভেঙে গেছে, গাড়ি লাগেনি, জোর করে আমার সামনে ভেঙে দে, দিয়ে আর বলছে 1000 টাকা ফাইন দিতে হবে।
1000 টাকা ফাইন দিতে আবার দিতে হবে না, ওসব কোনো সিন নেই।
সাইকেলে কি ভেঙেছে? হ্যাঁ
তুই ওরকম ভাই রানিং গাড়ি আসছে কেন?
রানিং গাড়ি আলো লাগবে নি?
রানিং গাড়ি মানে
কি রানিং গাড়ি আসে লোক গাড়ি আছে,
তুই রানিং গাড়ি ছিলি না?
এখানে এখানে কি রানিং করবে? এই গাড়ি নিয়ে আমি কি রানিং চালাবো?
তুই কোথায় বাড়ি ছিল জানিস?
হ্যাঁ এই গাড়ি নিয়ে আমি কি রানিং চালাবো?
আমার বাড়ি কোথায় জানিস তুই? কি লোকে ডাকছিস?
কোথায় বাড়ি তোর? কোথায় বাড়ি? আরে কিছু ক্ষতি হয়নি এখানে, কিছু ক্ষতি হয়নি।
কি হয়েছে কি?
এইটা ও আমার সামনে ভেঙে দিয়েছে, ক্যামেরায় প্রমাণ আছে।
ক্ষতি হোক আর না হোক, তুই জানিস আমার বাড়ি কোথায়? তুই একে আমাদের এলাকায় এসে আমাদের ইয়ে করছিস,
টাকা দেওয়া দরকার, টাকা তো চলে যাবে।
আচ্ছা আমি টাকা দিচ্ছি দে, আমি টাকা দিচ্ছি দে, ঝামেলা করতে হবে না।
ঝগড়া করছিস।
আচ্ছা ঠিক আছে,
1000 টাকা দিয়ে চলে যাবো, তুই চলে যাবি, দিয়ে দে।
না না ধর।
কত দিচ্ছে? কত দিচ্ছে?
হ্যাঁ
কত দিচ্ছে?
5 1000 টাকা কোনো হবে না।
আচ্ছা আমি টাকা দিচ্ছি, সাইডে যা, আমি টাকা দিচ্ছি।
তোকে বলছি আমি 1000 টাকা দিতে।
আচ্ছা দিচ্ছি না, হ্যাঁ ধর, যা, খুশি তো?
চলে যা, চলে যা, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
চলে যা,
খুঁজে পাচ্ছ
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াবি না আর এদিকে দাঁড়াবি না, ঠিক আছে? সোজা চলে যাবি।
দাঁড়াবি কি দাঁড়াবি না, আমার ভিডিও পুরো রেকর্ড আছে,
কি
ভিডিও তো ভিডিও কি কথা, ক্যামেরা ভেঙে দেবো তোর।
দেখবি কি ক্যামেরা তেরে আসবি না, আমি তোর বলে দিচ্ছি কি করতে হয় আমি দেখছি।
কি যাবি না?